কেমন আছেন? আমি এখন রান্না করছি।
তুমি রান্না করছো?
হুম,
কই রান্না করছো? এটা তো আচার দেবো মা,
না
আমের আচার দেবো এখানে।
না,
তো কি এ মা আবার বসে যাচ্ছে। মামা, এ মামা, কি করছো মা?
চিনি দিয়েছে কেন?
কি করছো মা?
চিনি দিয়েছে। আমি একটা আচার দেবো।
কি করছো? আচার দিবা?
হুম,
কিসের আচার দিবা তুমি?
আমের আচার।
তাই? আচ্ছা, রোদ লাগছে, চলো চলো আসো মা।
না,
কই দেখি
এটা একটু খা।
কি কি আছে বলো তো ওতে?
এতে নুন পাতা,
কি পাতা?
নুন পাতা, আবার আবার চিনি।
নুন পাতা। আসো আসো,
আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে না।
দেখা যাবে না তো, আজকে মেঘলা।
আমি হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। আচ্ছা
কি দেখাবা মা?
এইটা খাবো, এইটা।
কোনটা দেখাবা? কি ওখানে
ও দেখো আমাদের ফল হয়েছে, ওইটা আমি খাবো।
কি ফল তুমি জানো? এটা চিরি ফল না, এটা করমচা।
চিনি ফল। না দাঁড়াও, এইটা দাও।
এটা কি মা? আল্লাহ, এটা কি? এটা এখনো এখনো পাকেনি তো মা।
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দেবো, একটা
না, আমার দুইটা।
দুইটা নেও
আমি কানকে নেবো নেবো, আমার ছেড়ে দাও।
নেও। একটা ছিঁড়বা কিন্তু, দুইটা ছিঁড়লে কিন্তু পিটাবো। দেখি কয়টা ছিঁড়েছো, দেখি।
দুইটা দুইটা।
দুইটা? একটাই তো দেখছি।
না
এ দেখো, এটা দেখো কত সুন্দর হয়েছে।
না, আমার ওইটা না।
একটা ছেড়ো মা। হুম, দেখি কেমন খেতে, দেখি কেমন কেমন খেতে। টক। আর একটু মুখে দাও তো, দেখি কেমন লাগে। দেখি দেখি মুখে দাও, কই চাবাও দেখি কেমন লাগে। কেমন কেমন খেতে?
ভালো না।
ভালো না? তাহলে পারলে কেন?
বাবা,
তো খেতে লেগেছে। এই এই পচামে পচামে
আচ্ছা আচ্ছা, এবার
কে পচামে?
আচ্ছা।